হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো HONEYBAS সিরাপ নিয়ে। তো এই HONEYBAS সিরাপ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই HONEYBAS সিরাপ খাবে যাদের অতিরিক্ত কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণে এই HONEYBAS সিরাপ ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি: শিশু বাচ্চাদের জন্য হাফ চামচ বা 1 চামচ দিনে 2 থেকে 3 বার, প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 2 বা 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সতর্কতা: এখন পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি, কিন্তু এই উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ব্যবহার: গর্ভাবস্থায় হানিবাস সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন।